সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তারিখ হচ্ছে 27/04/2025, রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার দাম কেমন গিয়েছে সেগুলোর আপডেট সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই যে শুকনা হলুদ এখানেই বেচা বিক্রি হয়। তো দেখি আজকে শুকনা হলুদের বাজার রেটটা কেমন গিয়েছে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
এটা কেমন দাম গেছে আজকে?
এটার দাম হচ্ছে ভাই ওই 160, 70, 80 পার কেজি।
কেজি, পার কেজি। এটা কি কুচি নাকি? এটা কুচি হলুদ।
এটা কুচি হলুদ, এটা উপর বাজার 10,000 টাকা।
উপর বাজার আজকে 10,000 টাকা।
10,000 টাকা।
এই যে এটা তো মনে হচ্ছে একটু ভালো কোয়ালিটি,
এটার দাম কত? 9,000 টাকা।
9,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ 9,000।
9,000 চাচ্ছেন, কেমন দাম?
আমি 9,500 চাচ্ছি।
9,500 চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে 9,500 টাকা দাম চাচ্ছে। ঠিক আছে, বেচেন। হলুদ কি আপনার?
হ্যাঁ,
আজকে কেমন দাম হচ্ছে এটা কুচিটা?
আজকে বাজার কমে, কেজিকে 10-20 টাকা আজকে ছাড়।
10-20 টাকা কমে গেছে দাম, আজকের বাজার কম।
কম, আজকে বাজার কম আছে, খুবই কম আজকে বাজার কম, খুবই কম।
আচ্ছা, এগুলো কেমন দাম যাচ্ছে?
এগুলো ভালো করে যাচ্ছে 8,000, আর এর যাচ্ছে 6, 6,500।
6-6.5 হাজার। আচ্ছা ঠিক আছে। চাচা কেমন দাম হচ্ছে আজকে যে ফালটাগুলো?
210।
210 টাকা কেজি পাইকারি দাম, পার কেজি 210 টাকা পাইকারি দাম। হ্যাঁ, এই যে এখানে আছে। কেমন দাম হচ্ছে আজকে কাকা?
এটা হয়নি এখনো।
দাম এখনো হয় নাই?
না, এটা ওই যে ভাঙড়ি মাল তো, ওই পার্টিটা নাই,
আচ্ছা আচ্ছা, কেনার লোক নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি মোটামুটি কেমন দাম আশা করছেন, কত দাম হলে ছাড়তে পারেন, বিক্রি করতে পারবেন?
পার্টি নাই আজকে, এই জন্য। এটা মোটামুটি 8,500।
8,500 হলে বিক্রি করা যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? কি দাম যাচ্ছে ভাই আজকে এটা?
10,000, 9,800, 6.5।
10,000। আচ্ছা আচ্ছা, 9,800 যাচ্ছে। ঠিক আছে। আজকের হলুদের বাজার হলো 10,000 টাকা, 9,800 টাকা এরকম বাজার যাচ্ছে।
কি বন্ধ হয়েছে না?
তো
কোনটা তোমার, কোনটা তোমার ভালো? হ্যাঁ,
পানি আসছে আজকে এদিকে।
চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে রবিবার, আজকে আবারও চলে আসছি আপনার সাথে দেখা করার জন্য। তো ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, যে এগুলো কত করে যাচ্ছে আজকের বাজার?
বাজার বেশি বাজার।
আজকে কত দাম?
এটা হইলো 190 টাকা কিনা ওই।
190 টাকা কিনেছেন, তাহলে বিক্রি করেছেন কত?
হ্যাঁ, 200।
210 টাকা তো লাভ করতেই হবে। আর এটা কত?
এটা 180 টাকা কিনা,
180 টাকা কিনা, বিক্রি করছেন কত কাকা?
90।
90। আর ওইটা কি
ওইটা কুচি, ওইটা হইলো মনে করো 100, এটা 200 বেশি, 190 কিনা।
কুচি কত করে যাচ্ছে আজকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই চাচার, এটাই তো আপনার ঘর না?
মালের দাম বাড়তি।
এটা এই চাচার ঘর।
আর এটা আমার ঘর
এটা রবিবার করে আসলে চাচার কাছ থেকে আপনারা খুচরা এবং পাইকারি ধনেও আছে।
দই না মইনা।
ভালো আছেন ভাই? ভালো আছেন আপনি? ধনিয়ার বাজার আজকে কত গেছে ভাই?
নিচে এখানে 53, উপরে 56।
আচ্ছা, নিচে 53, উপরে গেছে 5600 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা,
নাম্বার দিয়ে 01713746925।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কি কি নিতে পারবে দর্শক আপনার কাছ থেকে?
এই আপনারা আমার দেশে যেটা উঠে উঠে নিতে পারে, পেঁয়াজ, রসুন, হলুদ, হয় না, কালো জিরা, হলুদ, মানে যেগুলো আমার দেশে উঠে ওগুলো সবই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা অবশ্যই আর্থিক লেনদেনটা নিজ দায়িত্বে করবেন, কেননা আমি ওনাদেরকে ওইভাবে ভালোভাবে চিনি না। জাস্ট ওনারা হাটেই আসে, তো সতর্কভাবে আর্থিক লেনদেনটা করবেন আপনারা। এই যে এখানে হলুদের বাজার বসছে, এদিক দিয়েও হাট থেকে বের হয়ে যাব, তো দেখি এদিকে কেমন সব হলুদ আছে আজকে, বেচা বিক্রি কেমন হচ্ছে। আচ্ছা দর্শক, যারা আসলে হলুদ পাইকারি ও খুচরা নিতে চাচ্ছেন, আমি এই যে একটু নাম্বার দেওয়ার চেষ্টা করি আজকে। আসসালামু আলাইকুম,
একবার দেওয়া, দুই তিনবার দেওয়া হয়েছে, সমস্যা নাই।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছো?
এই তো ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি। প্রিয় দর্শক, এই যে হলুদের, এটা এটা কি হলুদ ভাই? এটা হাইব্রিড হলুদ।
এটা হলো হাইব্রিড হলুদ। হ্যাঁ, এটা 240।
কত টাকা দাম যাচ্ছে আজকে পাইকারি দাম কেজি?
হ্যাঁ, 240 টাকা।
আর এটা 250।
এটা 250। আর এই যে এটা আমাদের দেশি পাবনায় হলুদ 260 টাকা।
দেশি পাবনায় হলুদ 160 টাকা, 260 টাকা।
200 260 টাকা। আর এটা দেশি সর 320 টাকা।
দেশি সোয়া 320 টাকা। এটা
আর এটা দেশি কেনি 300 টাকা।
দেশি কেনি 300 টাকা। আর কি আছে?
আর এই যে এই চিকন মাল একটা আছে 260।
হুম,
ওই যে একটা দাগি মাল আছে 270। তারপরে এই যে এটা হলো ধুন্দি মাল আছে 200 টাকা। আর এই যে কাটা মাল আছে একটা, এটা 240।
আচ্ছা আচ্ছা, আমরা তো দাম জানালাম দর্শকদের। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো।
WhatsApp, imo, Telegram 018 53 77 28 88, 018 53 77 28 88 এই নাম্বারে
আচ্ছা আচ্ছা
টেলিগ্রামে নক দিবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের হলুদের আজকের বাজার দাম।